সকালে লেবু আর আদা জল খেয়েই আজকে দিনটা শুরু করলাম। তো এই মেঘলা দিনে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আশা করি সবাই খুব খুব ভালো আছো, হাসি খুশি আছো, আনন্দে আছো, সুন্দর আছো, সুস্থ আছো। তো আজকে বৃহস্পতিবার,
কি করছো?
চা বানাই তারপরে
চা বানিয়েছো?
হ্যাঁ,
তাই?
তোমারটা।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি। তুমি আমার জন্য চা বানিয়েছো?
হ্যাঁ, খাও।
ওয়াও,
কাটলি তো দিয়ে।
কাঠলিচু দিয়ে?
হ্যাঁ,
খুব মজা। আর একটু চা বানাও, আমি খাবো কিন্তু।
আমারটাও।
একটা হাই বলে দাও।
তো ওর বানানো চাটা তো খেয়ে নিলাম, তারপর দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে সবাই তো হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে ঘুটাটা খায়, তো বা পাঙ্গাস মাছের ঝুড়ি বলা হয়, যে যেখানে যেরকমটা বলা হয়। বাট আজকে আমি সিলভার কার্প মাছের ঝুড়িটা করছি, কারণ হচ্ছে মেঘলা দিনে কিন্তু এরকম ঝুড়ি বা একটু মশলাদার খাবার খেতে ভালোই লাগে। আমার তো সবচাইতে ভালো লাগে খিচুড়ি। তো যাই হোক, সকালের কাজবাজ বা সকালের যে নাস্তা করাটা থাকে, সকালে যে অল্প স্বল্পই কাজ থাকে, সব কাজ শেষ করেই আজকের ব্লগটি শুরু করছি। মাছটা ভালোভাবে ভেঙে এখন আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, কিছুটা হতে থাকুক। আর এই দৃশ্যটা দেখা যায় আমার রান্নাঘরের জানালা দিয়ে। রান্নাঘরের জানালা দিয়ে এত সুন্দর মনোরম যদি একটা দৃশ্য দেখা যায়, তাহলে কিন্তু রাঁধুনির মন এমনিতেই ভালো হয়ে যায়। আর মন ভালো রেখে যদি রান্না করা হয়, সে রান্নার স্বাদ আরও বহু গুণে বেড়ে যায়। তাই সবসময় চেষ্টা করবে তোমার রান্নাঘরে যাতে একটা সুন্দর বড় জানালা থাকে। তো এখন আমি হচ্ছে একটু ভাজা জিরের গুঁড়া উপর দিয়ে ছড়িয়ে দিব, আর এই ঝোলটা একদম শুকিয়ে নিয়ে ভাজা ভাজা করে ফেলবো। তো এই রেসিপিটা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। তারপর আমি সব রুমগুলো ক্লিন করে নিচ্ছি এখন।
তো এই রান্না বসিয়েই আমি চেষ্টা করি সব ঘরে যে ছোটোখাটো কাজগুলো আছে বা বড়সড় কাজগুলো আছে সেগুলো করে ফেলার। আর এই সমস্ত কাজগুলো কিন্তু আমার সকাল ৯টা থেকে ঠিক 12:30টার মধ্যেই সব শেষ হয়ে যায় করা। আর এত দ্রুত হচ্ছে সব কাজগুলো করে ফেলি। আর কাজগুলো যদি তুমি আনন্দ নিয়ে ভালোবাসা নিয়ে করে থাকো তাহলে কিন্তু সে কাজের মধ্যে একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। আমরা গৃহরাজকন্যারা সবসময় কাজ করতে একই কাজ প্রতিদিন ঘন্টার পর ঘন্টা করতে করতে একঘেয়েমি বা আলসেমি লেগে যায়। কিন্তু না, তুমি যদি প্রতিদিন এই ছোট ছোট কাজগুলোর মধ্যে একটু আনন্দ খুঁজে পাও তাহলে কিন্তু এই কাজগুলো করতে তোমার বেশ ভালো লাগবে। আর তুমি যদি একটা গোল সেট করে নাও যে আজকে এই জিনিসগুলো ক্লিন করব, আজকে এই পার্টগুলো হচ্ছে গুছিয়ে রাখবো, তাহলে দেখবে কাজগুলো করতে তোমার যতটা না তৃপ্তি হচ্ছে, আরও বেশি তুমি তৃপ্তি পাচ্ছ তুমি সব কাজগুলো শেষ করতে পেরে। আরেকটা জিনিস, তুমি যদি টাইমার সেট করে কাজ করতে পারো তাহলে তোমার মধ্যে কাজের গতিটা আরও কিন্তু বেড়ে যাবে। কারণ তখন তোমার একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে, সে টাইমের মধ্যে তোমার এই কাজগুলো শেষ করতে হবে। যেমন ধরো অনেকটা আমাদের এক্সাম টাইমের মতো, আমরা কিন্তু যত পড়াশোনা পাই সব ওই এক্সামের আগ মুহূর্ত পর্যন্ত। আর এক্সামের লাস্ট টাইমে দেখবে যে পৃথিবীর হাজার কোশ্চেনের উত্তর আমরা পেয়ে গেছি। তো দুপুরবেলা সবাই যখন শুয়ে একটু রেস্ট নিচ্ছে, আমি বসে পড়লাম আমার এই জামা কাপড়গুলো আয়রন করতে। হ্যাঁ, এই দুপুরবেলা হচ্ছে আমি এই টাইমটা কাজে লাগাই যে আমার কি কাজটা বাকি আছে বা কি কাজটা অন্য সময় করতে হতে পারে, সে কাজগুলো না একটু এগিয়ে রাখি। তাহলে হয় কি, তুমি যখন ওই কাজটাও তোমার করা হয়ে গেল, আর দুপুরবেলা যেহেতু আমি ঘুমাবো না বা একটা আলসেমি ভাব আসে, সেই আলসেমি ভাবটাও চলে যায়, আর আমার সময়টা কাজেই লেগে যায়, অহেতুক সময়টা নষ্ট হয় না। আর যথেষ্ট চেষ্টা করবে সময়কে কাজে লাগানোর। এই তাই সময় আর স্রোত কিন্তু কখনোই তোমার জন্য অপেক্ষাও করবে না, আর কখনো ফিরেও আসবে না। আসলেই খুব এই কথাটা কেন যেন আমার খুব হার্ট টাচিং মনে হয়। আমি এই ভয়েসটা দিচ্ছি রাতের বেলা, হয়তো তোমরা বিভিন্ন সাউন্ড আশেপাশে শুনতে পারবে, তো এর জন্য আমি আগে থেকেই সরি বলে নিচ্ছি, কিছু মনে করো না প্লিজ, কারণ রোড সাইডে বাড়ি থাকলে যা হয় আর কি।
আর বাসায় তো হচ্ছে আরও মানুষ আছেই, বুঝতেই পারছো। তো আমি বিকেলের নাস্তাটাও ঠিক 5টার আগে, মানে এখন বাজে হচ্ছে 3:30, তো আমি এখনই করে নিচ্ছি। কারণ বিকেলে তো সবাই উঠে যখন নাস্তা করবে, বিকেলে যে টিফিনটা করবে, তো তখন কিন্তু সাথে সাথে বানিয়ে দেওয়াটা সম্ভব না। যদি তুমি আগে থেকে এটা করে রাখো তাহলে যখন তখনই দিতে পারবে। তো সেটা শেষ করে এর মধ্যে কিন্তু আমার কফি খাওয়াটা বাদ যায়নি, বুঝতেই পারছো। খুব ছাড়ার চেষ্টা করেছিলাম, পারিনি, কিন্তু আগে থেকে অনেকটাই কমিয়ে দিয়েছি। তারপর আমি রাতে রুটিটাও করে নিচ্ছি, যেহেতু প্রচণ্ড গরম, তো রাতের বেলা রুটিটা করতে খুব কষ্ট হয়ে যায়, তাই আমি বিকেলবেলায় রুটিটা করে রেখে দিই। আর এটা যথেষ্ট সফটও থাকে, আর যেহেতু শীতের দিন না, তাই গরম গরম খাওয়ার অতটা প্রয়োজন হয় না। তারপর শাওয়ার নিয়ে একটা সেই ভাব নিলাম তোমাদের সামনে। তো যাই হোক, সে ভাব নেওয়ার কোনো কারণ নেই। তো শাওয়ার নিয়ে একটু সাজুগুজু করে নিলাম নিজের জন্য। নিজেকে তো আগে ভালো রাখতে হবে, যদি নিজেকে নিজেই ভালো না রাখি তাহলে কিন্তু সবাই ভুলেই যাবে আমিটা কি। তারপরে একটু তোমাদের সামনে ভাবটাব নিয়ে চশমাটা পরে বসে পড়লাম আমার এই ছোট্ট টুনটুনিকে নিয়ে, আমাদের ফ্যামিলিতে এই নতুন সদস্যটাকে নিয়ে।
এই কালাচান, আয় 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 আয়।
তো ওর নাম রাখা হয়েছে কালাচাঁদ, যেহেতু কালো, আর হচ্ছে ও কালো দেখে ওকে বেশি ভালো লাগে।
ও বাবা, পড়ে যাবে তো।
আর আমাদের এই দুইজনের সারাদিনের খেলার সাথীও হয়ে গেছে এই ছোট্ট বাবুটা।
দেখো ও না রাগ করেছে। তুমি।